আসসালামু আলাইকুম। সবাইকে আফিফ জার্মান হোমিও হলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিশুদের যে রোগটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে শিশুদের বিছানায় প্রস্রাব করা। বিছানায় প্রস্রাব করার ক্ষেত্রে সর্বপ্রথম যে মেডিসিনটি, হোমিওপ্যাথি মেডিসিনটি আসে সেটি হচ্ছে কস্টিকাম। কস্টিকামের কিছু লক্ষণ আমি আলোচনা করছি। একাঙ্গিক বাত বা পক্ষাঘাতে, শয্যায় মূত্রপাতে আমরা কস্টিকাম ব্যবহার করব। কস্টিকামের প্রথম কথা হলো বাত বা পক্ষাঘাত। একাঙ্গিক বাত বা পক্ষাঘাত, বিশেষত ডান দিকের পক্ষাঘাত। শরীরের কোনো একটি অঙ্গে বাত বেদনা হলে বা পক্ষাঘাত হলে সেই বাত বা পক্ষাঘাত যদি একাঙ্গিক হয় তাহলে কস্টিকামের তুল্য ওষুধ আর নাই। ডান হাতে বাত বা পক্ষাঘাত, ডান পায়ে বাত বা পক্ষাঘাত, শরীরের ডান অংশ আক্রমণ করা কস্টিকামের একটি বৈশিষ্ট্য। কিন্তু বিপরীত অঙ্গ যেমন বাম হাত, পা, ঘাড় ইত্যাদি আক্রমণ করলে সেখানেও কস্টিকাম ব্যবহার করা যায়। ডান বা বাম দিকের মুখমণ্ডল বেঁকে গেলে, চক্ষু বা জিহ্বার প্যারালাইসিস হলে, অর্থাৎ অসাড় অবশ হলে বা ঝুলে পড়লে, কিংবা কোনো একটি অঙ্গ তার স্বাভাবিক কার্যক্ষমতা হারালে কস্টিকাম একমাত্র ঔষধ। কস্টিকামের বাত বা পক্ষাঘাতের সঙ্গে অসাড়, অবশ, টেনে ধরার বা খিচে ধরার মতো অবস্থা, ঝিনঝিন ছিনছিন করা মনে রাখার মতো। এর সঙ্গে হাত পায়ের নর্তন বা কম্পন বা স্পন্দনও আছে। যদি কোনো রোগীর একটি হাত বা একটি পা প্যারালাইসিসে আক্রান্ত হয়, অঙ্গটি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তাহলে কস্টিকাম অতি সরলভাবে ব্যবহার করা যেতে পারে। কোনো ব্যক্তি তার কাশি কোনো কোনো ব্যক্তি তার কাশি রোগের জন্য অসাড় মল বা মূত্র ত্যাগ করে ফেললে তাহলে আমরা কস্টিকাম কস্টিকামে ব্যবহার করতে পারি। কস্টিকামের কস্টিকামের রোগী প্রবল শীতকাতর হয়ে থাকে এবং সে স্নায়ু বিধানের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। স্নায়ু কস্টিকামের রোগীদের কালো চুল হয়, কালো চক্ষু তারা হয় এবং কস্টিকামের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে উত্তাপে উপশম।
এর রোগী কখনো মিষ্টি দ্রব্য খেতে চায় না। মিষ্টি দ্রব্য রোগীর এমনই অরুচি যে সে মিষ্টি দ্রব্য দেখলে তার মনে এক ধরনের ঘৃণা জন্ম হয়। কস্টিকামের রোগী খুবই সহানুভূতি প্রবণ, দয়া মায়া বেশি থাকে। শিশুদের বিছানায় প্রস্রাবের আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ক্রিওজোট। ওই রুগীর দাঁতগুলো ক্ষয়প্রাপ্ত থাকবে, পোকা কাটা অবস্থা থাকবে এবং তারা শয্যায় মূল মূত্রত্যাগ করে। ঘুমন্ত অবস্থায় ওইসব শিশুরা মনে করে যেন তারা বাহিরে ঠিক জায়গাতেই প্রস্রাব করছে। এই ধরনের শিশুর শয্যায় মূত্রপাতে ক্রিওজোট খুব উত্তম। ক্রিওজোটের সব কিছুই দুর্গন্ধ থাকে। শিশুদের মূত্রত্যাগে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে থাইরয়েডিনাম। গণ্ডমালাগ্রস্ত শিশুর শয্যামূত্র রোগে এটি ব্যবহার করা হয়ে থাকে। বস্তুত শিশুর শারীরিক ও মানসিক খর্বতা থাকে এবং এক কথায় জীর্ণশীর্ণ শারীরিক অবয়ব, বুদ্ধিবৃত্তির কোনো প্রকাশ ঘটে না, জীর্ণশীর্ণ কঙ্কাল দেহ এর বৈশিষ্ট্য। অনেক ক্ষেত্রে অতিরিক্ত মোটা হওয়া, ফোলা বা শারীরিকভাবে স্থূলতা প্রাপ্তি ও এর অপর বৈশিষ্ট্য। কখনো কখনো রোগী সাংঘাতিকভাবে রক্তহীন হয়ে পড়ে। কনুই ও পায়ের হাঁটুতে একজিমার মতো এক রকমের চর্মরোগ প্রকাশ পায়। শিশুদের বিছানায় প্রস্রাবের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে পেট্রোলিয়াম। মূত্রাশয়ের দুর্বলতার কারণে প্রস্রাবের পর ও ফোঁটা ফোঁটা প্রস্রাব বা মূত্র ঝরতে থাকলে আমরা পেট্রোলিয়াম ব্যবহার করতে পারি। বিছানায় প্রস্রাবের আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফসের ফস রক্তের শ্বেতকণিকাগুলোকে নতুন শ্বেতকণিকা তৈরি করে। ক্যালকেরিয়া ফস রক্তের শ্বেতকণিকাগুলোকে লোহিত কণিকায় পরিণত করার পর নতুন শ্বেতকণিকা তৈরি করে। সুতরাং রক্তে অন্ডনা অন্ডনালিক পদার্থের বিকৃতি ঘটলে, অস্থির অস্পষ্ট অপুষ্টতা হলে এবং রক্তে লোহিত কণিকার পরিমাণ কমে গেলে বা অভাবজনিত পীড়ায় ক্যালকেরিয়া ফস খুব ভালো কাজ করে। ক্যালকেরিয়া ফসের স্রাব গাঢ়, চটচটে, স্বচ্ছ এবং অত্যন্ত ক্ষতকারক।
ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে মেডিসিনগুলোর কথা বলেছি, সাধারণত এই মেডিসিনগুলো লক্ষণ অনুযায়ী প্রয়োগ করলে শিশুর বিছানায় প্রস্রাব বিষয়টা অনেক অংশে ভালো হয়ে যায় এবং অনেক রোগী সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।